শুক্রবার রাতে গোঘাটের ভুরকুন্ডায় তৃণমূল বিজেপির সংঘর্ষের ঘটনায় আগেই গ্রেপ্তার হয়েছিল উভয় পক্ষের দশজন। এবার এই ঘটনায় তৃণমূলের অঞ্চল সভাপতি সহ আরো পাঁচজনকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। সেই পাঁচজনকে আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। রাজনৈতিক সংঘর্ষের এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মোট পনেরো জন। এক কথায় হিংসার ঘটনায় কড়া পদক্ষেপ নিচ্ছে পুলিশ।
হয়েছে স্যার?
আমাদের একটা কেস হয়েছে, দল থেকে আমাদের কাছে নির্দেশ এসেছিলো যে তোমরা স্যারেন্ডার করো, আমরা স্যারেন্ডার করেছি।
কজনকে আটক করেছে?
আমরা এখন পাঁচজন আছি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।